নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কন্যা রাশির জাতক জাতিকাদের ১৫ই জুলাই থেকে ১৫ই আগস্ট এই একটা মাসের সময়কাল আপনাদের কতটা ভালো হতে পারে, ইমপ্রুভমেন্ট হবে কি না, ইমপ্রুভমেন্ট হলে কিভাবে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করব। প্রথমেই বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের যারা চাকরি করেন তাদের কথা, যারা ব্যবসা করেন তাদের কথা, যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কথা বলবো এবং গৃহিণীদের কথাও বলবো, যারা হোম মেকার তাদের কথা বলবো, যারা একটু বয়স্ক হয়ে গেছেন সময়ের ভারে তাদের কথাও বলবো। প্রথমে আমি হেলথের একটু বিষয়টা দেখে নিই। দেখুন, হেলথের ক্ষেত্রে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। এই রে কতদিন থাকতে হবে? জুলাইয়ের ১৯ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ এই সময়কাল, অ্যাকচুয়ালি আগস্টের ২৪ তারিখ পর্যন্তই একটু স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকছে, তবে আগস্টের ৫ পর্যন্তই সচেতন থাকুন না, তাহলেই হবে। এর সাথে সাথে বলি, কন্যার অনেকের বিগত দিনে যেটা হলো, সার্জারি হয়েছে, এখন কিন্তু ভালো আছেন, পেটের প্রবলেম আগের থেকে কিন্তু কমেছে, তবে অনেকটাই দায়ী আপনি নিজে। কারণ আপনি যদি রুটিন মেনটেন না করেন, আপনার যদি খাদ্য অভ্যাসের পরিবর্তন না করেন, তাহলে কিভাবে সুস্থতা আসা সম্ভব? এটাও তো একটা ফ্যাক্ট বুঝতে হবে যে আপনি রুটিন চেঞ্জ করবেন না, আপনি আপনার খাদ্য অভ্যাসকে পরিবর্তন করবেন না, তাহলে কতটাই বা ঠিক হতে পারে, তার তো একটা লিমিটেশন আছে। তাহলে এটা কিন্তু একটু নিয়ন্ত্রণ করতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি, কন্যা রাশি। কন্যা চেষ্টা করুন যাদের এই ধরনের সমস্যা আছে সেই সমস্যাটাকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়ার জন্য। আমি বিশ্বাস করি আপনারা সেটা করতে পারবেন। এর পরের যে বিষয়বস্তুটা নিয়ে আমরা আলোচনা করব বা কন্যার ক্ষেত্রে আমরা চর্চা করব, সেটা হলো কন্যার মানসিক একটা চাপ, প্রেশার। এবং এটা মাল্টিপল কারণে আপনাদের আছে। কারোর ক্ষেত্রে মানসিক চাপ বা মানসিক প্রেশার যেটি আসছে সেটি হচ্ছে পারিবারিক জীবনে, কারোর ক্ষেত্রে আর্থিক কারণে। দেখুন, আর্থিক বিষয়টা আজকে ডিস্টার্ব আছে, কালকে ঠিক হবে, কিন্তু পারিবারিকটাকে ঠিক করতে হবে। কন্যার অনেকের কিছু ভুলও হয়ে যাচ্ছে। আমি বারবার কন্যাকে বলি যে কন্যার সাথে মায়ের সম্পর্কটাকে ভালো রাখুন। বুধের নক্ষত্রের ক্ষেত্রে আপনি দেখবেন আমি চন্দ্রকে খুব গুরুত্ব দিই। অনেকগুলো রিজন আছে, অবশ্যই অনেক রিজন আছে, আর আপনারা তো জানেন বুধ কিন্তু চন্দ্রেরও সন্তান। এখন প্রশ্ন হলো, বুধের এই রাশির জাতক জাতিকাদের পরিবারের যে সম্পর্ক সেটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে। চেষ্টা করুন পরিবারের সম্পর্ককে যাতে আস্তে আস্তে আরও ইমপ্রুভ করা যায় এবং ধীরে ধীরে যাতে একটা অসম্ভব পজিটিভ ঘটনাক্রম আপনারা তৈরি করতে পারেন, তার একটা প্রচেষ্টা করুন। সময় লাগবে, বাট হবে। কন্যার ক্ষেত্রে আমি এটুকু বলে দিই, আপনাদের পারিবারিক সম্পর্কগুলো আস্তে আস্তে ভালো দিকেই যাবে এবং আপনারা নিজেরাই বলুন জুনের পর থেকে একটু বেটার লাগছে কিনা। জুনের অন্তত প্রথম সপ্তাহের পর থেকে দেখবেন একটু বেটার লাগছে। তবে মানসিক সমস্যা পুরোটা মিটবে না, থেকে যাবে কিছুটা। আর যেহেতু নিজের হেলথেরও একটু প্রবলেম আছে, লগ্নাধিপতি দ্বাদশে থাকার কারণে একটু নিয়ন্ত্রণ করতে হবে। একটাই সাপোর্ট, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নবম থেকে রাশিতে থাকছে, এই জাস্ট একটা সাপোর্ট আপনাদের আছে। তাছাড়া তেমন কোনো সাপোর্ট কিন্তু স্ট্রংলি নেই যে সাপোর্ট আপনাকে অনেক বেশি এনরিচ করতে পারে বা আপনাকে অনেক বেশি সহায়তা করতে পারে। আচ্ছা, এবার আমরা ফার্দার ডিসকাস করব। আর এবার আমাদের ডিসকাশন হবে যে বিষয়টা নিয়ে, সেটি হলো কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা। আর্থিক অবস্থায় আমরা প্রবেশ করলাম। দ্বিতীয় পতি দ্বাদশে প্রবেশ করবে ১লা আগস্ট। ১লা আগস্টের আগে সে একাদশে থাকবে, কিন্তু দারিদ্র যোগ করে। দেখুন, এটা নয় যে আমি আপনাদের ডিমোটিভেট করছি, আমার কোনো রকম ইচ্ছা নেই ডিমোটিভেট করার। অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করতে হয় যাতে আগামীটাকে সিকিওর করতে পারেন, সেই কারণেই বলছি। তাতে যদি আপনার খারাপ লাগে সত্যিই আমার কিছু করার নেই। আচ্ছা, এবার বিষয় হচ্ছে এই একটা মাস আর্থিক জায়গাটা কিন্তু ডিস্টার্ব থাকবে, খরচ বাড়তে পারে, আড়ম্বরতা বাড়তে পারে, নতুন ইনভেস্টমেন্ট হতে পারে। হঠাৎ মনে হলো একটা ল্যাপটপ কিনে ফেললাম, হঠাৎ মনে হলো একটা ট্যাব কিনে ফেললাম, হঠাৎ মনে হলো একটা কম্পিউটার কিনে ফেললাম, বা যে জিনিসটা আছে হয়তো সেই জিনিসটা আবার কিনে ফেললাম, বা দেখা যেতে পারে যে অন্যান্য একটা বিষয়কে ইনভেস্ট করে ফেললাম, কাউকে দেখাতে গিয়ে ইনভেস্ট করে ফেললাম, খরচ করে ফেললাম, দেখো আমিও পারি। এইভাবে কিন্তু কিছু খরচের জায়গা লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? কন্যা রাশি। কন্যার ওভারঅল কিছু এক্সপেন্স অন্য কারণেও বাড়বে। দেখুন, দ্বাদশ ভাব থেকে আমরা ব্যয় দেখি। ব্যয় শুধুমাত্র খারাপ কাজে হয়, ভালো কাজেও হয়। আপনি যখন বাড়ি ক্রয় করবেন আপনার ব্যয় হবে না? আপনি যখন গাড়ি ক্রয় করবেন আপনার ব্যয় হবে না? অবশ্যই হবে। মেডিকেল অসুস্থতা হচ্ছে কারণ আপনাকে খরচ করতে হবে না। আবার আপনি যখন শেয়ারে ইনভেস্ট করবেন তখনও দ্বাদশ দরকার। তারপরে দ্বাদশে গেলেই যে খারাপ হবে এরকম না। হ্যাঁ, দ্বাদশে গেলে খারাপ হওয়ার প্রবণতা বাড়বে, এটা তো অবশ্যই। রোগের প্রবণতা বাড়বে, লগ্নাধিপতির দ্বাদশে যাওয়া, দ্বিতীয় পতির দ্বাদশে যাওয়া। দ্বাদশ দেখুন খুব স্ট্রং থাকছে এই মাসে।
তাহলে চেষ্টা করতে হবে যে আমাদের ১লা আগস্টের মধ্যেই অর্থনৈতিক জায়গাটাকে ঠিকঠাক রাখা। ১লা আগস্টের পরে অর্থনৈতিক জায়গার ডিস্টারবেন্স হতে পারে, প্রায় এক মাসই বলবো। নিয়ন্ত্রণ রাখতে হবে খরচের ক্ষেত্রে, ইনভেস্টমেন্ট তখন না করাই ভালো। দারিদ্র্য যোগ থাকলেও তেমন ইম্প্যাক্ট আসবে না। যাদের বার্থ চার্টে রবি শুক্রের কম্বিনেশন রয়েছে, বিশেষ করে কর্কট রাশিতেই কিংবা মকর রাশিতে কিংবা মীন রাশিতে বা বৃশ্চিক রাশির ঘরে, তাদের ক্ষেত্রে ইম্প্যাক্ট আসবে। আদারওয়াইজ যাদের অন্যান্য রাশিতে তৈরি হয়েছে দারিদ্র্যযোগ, তাদেরও তেমন ইম্প্যাক্ট আমরা পাবো না। আর যাদের রবি শুক্রের কোনো কানেকশান নেই তাদের তো প্রশ্নই নেই, তাদের ক্ষেত্রে সমস্যা হবে না। তাহলে সব মিলিয়ে এটা বোঝা গেল 31 JULY পর্যন্ত আপনার আর্নিং, আপনার বার্নিং সমস্ত কিছুই ব্যালেন্স থাকবে। 31 জুলাইয়ের পর ১লা আগস্ট থেকে আমরা দেখব বার্নিং মেবি ইনক্রিজ এবং আপনার আর্নিংটাও কমেছে, খরচ বাড়ছে, ব্যালেন্স করতে অসুবিধা হচ্ছে। তো সমগোত্রীয়ভাবে এই ধরনের কিছু জটিলতা, এই ধরনের কিছু অশান্তি, এই ধরনের কিছু অসন্তোষ, এগুলো কিন্তু আমরা পাবো বা পেতে চলেছি। কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে বিষয়টাকে। আমি বিশ্বাস করি যদি আপনার রাশি হয়ে থাকে মকর রাশি, যদি আপনার রাশি হয়ে থাকে কন্যা রাশি, স্বাস্থ্য ডিস্টার্ব একটু হলেও নিয়ন্ত্রণ করতে পারবেন। আর্থিক একটু ডিস্টারবেন্স হলেও প্রথম দিকে যেহেতু সুযোগ পাবো, আমরা নিয়ন্ত্রণ শ্রী গণেশের কৃপায় ঠিক করে ফেলব। এবার চলে আসি রিলেশনশিপটা, কিছুটা বললাম এবং এটা পার্সোনাল রিলেশনশিপের কথা বলব। প্রেম ভেঙে গেছে কিছু জনের খুব খুব রিসেন্টলি পরিবারের কারণে। এতে অভিমান করা, দুঃখ পাওয়ার মতো কিছু নেই। রিলেশনশিপ হয়, রিলেশনশিপ ভাঙে, আবার জোড়া লাগবে। আশাটাকে কন্টিনিউ রাখুন। আর আপনাদের পঞ্চমেও দেবগুরু বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকছে। আমি মনে করি না এখন কন্যার কোনো রিলেশনশিপ পার্মানেন্টলি ভেঙে যাবে বা ভাঙতে পারে। এখন যেটা হতে পারে, রিলেশনশিপে সাময়িক ডিস্টারবেন্স আসতে পারে, কানেকশান লেস হয়ে যেতে পারেন, সে হয়তো ফোন ধরছে না, আপনি ফোন করছেন পাগলের মতো, বা সে ফোন করছে আপনি ধরছেন। কোনো একটা কারণে হয়তো রিলেশনশিপের একটা ডিস্টারবেন্স এসেছে, পরিবারের কারণে আসার সম্ভাবনাটা বেশি থার্ড পার্সনের থেকেও। এটাকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা প্রচেষ্টা থাকুক না আমাদের মধ্যে, আমরা সমাধান করতে পারবো। আর এমনি কন্যার সন্তানের জায়গাটাও কিন্তু ডিটোরিয়েট করলো, অনেকের একটু ব্যাড এক্সপিরিয়েন্সও হয়েছে সন্তানকে কেন্দ্র করে। সময় দিলে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, আমাদের একটু সময় দিতে হবে। আর মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিন, এখনও যারা শুরু করেননি মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়া, আমি আপনাদেরকে বলছি মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিন, ভালো হবে। একটু সময় দিন না, আর একটু ঈশ্বরের সাধনা করুন, আদ্যা মায়ের তপ জপ করার চেষ্টা করুন, বেটার হবে।
আদ্যামায়ের প্রসাদ গ্রহণ করুন, আর তার সাথে সাথে মেডিকেল ট্রিটমেন্টটা চলুক, যেমন চলছে তেমনই চলুক। একটা কথা মাথায় রাখতে হবে যে কন্যা রাশির সন্তান আছে, পঞ্চমে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, আপনারা তো জানেন বৃহস্পতি তিনি পঞ্চমের কারক গ্রহ, স্থির কারক গ্রহ, পঞ্চম ঘরটি মকরের ঘর, যে কারণে বৃহস্পতি দৃষ্টি দিলেও খুব খুব কার্যকরী হতে প্রথমে চাইবে না, সময় লাগবে, কেননা এই রাশিতে বৃহস্পতি নিজস্থ হয়। আচ্ছা, দেখা যাক কী হয়। আর চলে আসি এবার আমি আপনাদের দাম্পত্য জীবনে আর এডুকেশন। এডুকেশন প্রথমে বলি, ইম্পর্ট্যান্ট। কন্যার এডুকেশনাল জায়গাটা মাঝখানে কিন্তু বেশ ভালো হলো, পরীক্ষা দিলেন খুব স্যাটিসফাইং, কিন্তু পরীক্ষা দেওয়ার পর যখন রেজাল্ট পাবলিশ হলো আপনি স্যাটিসফাইড না। হ্যাঁ, রেজাল্ট আগের থেকে বেটার হয়েছে, আগের থেকে ভালো হয়েছে, আগের থেকে অনেকটা পার্সেন্ট বেড়েছে আমি যেমন বলেছিলাম, কিন্তু বৃদ্ধি প্রাপ্ত হওয়ার পরেও দেখা যাচ্ছে কাজের কাজ কিছু হলো না। তো এখানেই যেটা করতে হবে, কি করব আমরা, নতুন করে শুরু করব কি না, সিলেকশন কি করব, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে আপনাদের। আমি এটুকু আপনাদের বলি, সময় দিন, ম্যানেজ করা যাবে, সময় দিন। এই যে প্রবলেমগুলো হচ্ছে, এই যে প্রবলেমগুলো আসছে, অনেকটাকেই নিয়ন্ত্রণ করতে পারবেন, কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। একটু টাইম দিতে হবে, হ্যাঁ, that's maybe time taking matter, এটা হয়তো একটু সময় নিয়ে নেবে, কিন্তু এটা তো একদম কনফার্ম আপনাকে বলে দিলাম, সময় নিলেও এটি থেকে আমরা ভালো ফলাফলই পাব বা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারব। আর দেখুন, আপনারা তো জানেন যে দাম্পত্য জীবনের একটা বিশাল বড় অধ্যায় পার করে আসলেন, যেখানে দাঁড়িয়ে এত সমস্যা, এত সমস্যা, বুঝতেই পারছেন না ডিভোর্স করবেন না সেপারেশনেই থাকবেন না কি করবেন না আবার সংসার করবেন, প্রচুর কনফিউশন, রাইট? এই কনফিউশনটাকে কি করতে হবে বলুন তো? নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, এক কথাই যদি জিজ্ঞাসা করেন যে দাদা এই কনফিউশনটাকে কি নিয়ন্ত্রণ করা যাবে, আমি বলি যাবে। আর আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন একটা ডিসিশন যদি না নিতে পারেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমি এটুকু বুঝি, তাই এটুকুই আপনাকে বলছি, অবশ্যই চেষ্টা করুন নিয়ন্ত্রণ করার, অবশ্যই চেষ্টা করুন আপনার একটা ডিসিশনে আসার। কারণ যেভাবে ঝুলে আছেন, ঝুলেই আছেন প্র্যাকটিক্যালি, এইভাবে কিন্তু ঝুলে থাকা যাবে না। যেভাবে ঝুলে আছেন এখান থেকে বেরিয়ে আসতে হবে, হয় ছেড়ে দিতে হবে নয় ধরতে হবে। কি করব সেটা তো আমরা ডিসিশন নেব। আর যাদের কনফিউশন বেশি তারা একটু অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন করে নিন যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে, এবং তারপরে ডিসিশনটা নিন। বা আপনার যদি কোনো অ্যাডভাইজার থেকে থাকেন, আপনার গুরুজন থেকে থাকেন, তাদের সাথে পরামর্শ করতে পারেন। তবে ভুল পরামর্শ নেওয়া যাবে না।
আর এমনিতে নতুন বিয়ের কানেকশানের কথা যদি বলেন, দেখুন অ্যারেঞ্জ ম্যারেজের কানেকশান কিন্তু আছে। সপ্তমে রাহু আছে বলে একটু গোলযোগ থাকবে, থার্ড পার্টি কারোকে দিয়ে অ্যাপ্রোচ করার দরকার নেই, প্রবলেম বাড়বে। আপনার বন্ধুকে দিয়ে অ্যাপ্রোচ করছেন, সমাধান হলো? আপনার গুরুজনকে দিয়ে অ্যাপ্রোচ করছেন, সমাধান হয়েছে? হয়নি। তাহলে থার্ড পার্টি কাউকে দিয়ে অ্যাপ্রোচ করার দরকার নেই। যা করতে হবে নিজেকেই করতে হবে, তার মাধ্যমেই সমাধান করা সম্ভব, আদারওয়াইজ হবে না। আর নিজেকেও যদি সমাধান করতে হয়, you have to give some time, আপনাকে সময় দিতে হবে। টাইম ছাড়া চটজলদি হয়ে যাবে, এখন কিন্তু সংযোগ অনেকটাই কম রয়েছে। ওয়েল, ফার্দার আমরা ডিসকাস করি, চলুন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু কি? এবার আমরা আলোচনা করব যে কন্যার কর্মজীবন। আর কর্মজীবন আমরা তিনটে নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। উত্তর ফাল্গুনী নক্ষত্র, রবির নক্ষত্র, আপনাদের গণটা আপনারা বেটার জানেন, নরগণ, কনজারভেটিভ প্রকৃতিটা তার এমনি নয়। এই নক্ষত্রের জাতক জাতিকাদের চাকরির জায়গা কিন্তু এই মাসে ভালো থাকছে। নতুন চাকরি পাবেন কিংবা চাকরি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন। প্রফেশনাল জায়গায় যে প্রবলেমগুলো আছে সেটা কিছুটা নিয়ন্ত্রণ হবে। আর যাদের চাকরি ছেড়ে ব্যবসা করার একটা চিন্তাভাবনা ইদানিংকালে একটু বেশি ঘুরু ঘুরু করছে মাথার মধ্যে, এখন আমি পরামর্শ দিতে পারব। চেঞ্জ মানে চাকরির স্থান চেঞ্জ করা যেতে পারে, বর্তমান যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিও চেঞ্জ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু চেঞ্জ মানে এটা নয় যে আপনি এন্টায়ার স্ট্রিমটাকে চেঞ্জ করে দেবেন, don't do that. হ্যাঁ, অ্যাটাচমেন্ট করতে চাইছেন নতুন কিছুর করুন, তবে ন্যাকড়া জড়ানোর দরকার নেই, এত কিছু করানোর দরকার নেই। আপনাকে সিলেক্ট করতে হবে কোনটা করবেন, কোন কর্মজীবনটাকে বেছে নেবেন, সেটাকে জোর দিন। সাইডে একটা ইনকামের সেকেন্ড সোর্স হিসেবে রাখতে পারেন, কিন্তু যেটা আপনার দক্ষতা বেশি, যেটাতে আপনার স্কিল বেশি, সেটাকে নির্বাচন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালো হবে। আর নক্ষত্র উত্তর ফাল্গুনীর সেলফ প্রফেশন ঠিক আছে, চলে যাবে, অসুবিধা হবে না। সেলফ প্রফেশনে হ্যাঁ অনেকের রিচ হচ্ছে না, গ্রোথ কমে যাচ্ছে, তাই না? গ্রোথ কম, বাড়ছেও না। তাদের ক্ষেত্রে এই মাসটা ভালো যায়, তাদের ক্ষেত্রে এই মাসের পজিটিভিটিটা বেশি। ব্যবসা মোটামুটি, ব্যবসা অপরকে দিয়ে যারা পরিচালনা করছেন এটা ভালো ডিসিশন নয়। আবার অনেককে আমি দেখি তারা জানেন অনেক কিছু, এবং কন্যার বহু মানুষ আছেন তারা অ্যাস্ট্রোলজিটাকে এতটা ভালো বোঝেন। গতকালই আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, একজন ভদ্রমহিলা তার মেয়ের জন্য কনসালটেশন করছেন, তা আমাকে বলছে ভাই একটু মেয়ের চারটা ভালো করে দেখে দেয়, আমরা আলোচনা করছি। তো উনি পয়েন্ট পয়েন্ট আমাকে জিজ্ঞাসা করছে যে এটা তো এখানে এই, তাহলে এটা কেন হবে, রবি তো শুক্রযুক্ত, তাহলে কেন এটা হবে? ভালো লাগে যারা এভাবে বিদগ্ধ, যারা অ্যাস্ট্রোলজির প্রতি ইন্টারেস্টেড, কিছু জানতে চায়। আমি তো চেষ্টা করি তাদের রুলিংসটাও বুঝিয়ে দেওয়ার, যতটা নিতে পারে সেটা তো তার ব্যক্তিগত বিষয়। আচ্ছা, এবার আমরা চলে আসি নক্ষত্র হস্তার ক্ষেত্রে। হস্তার অনেকে আছেন যারা হোম মেকার, বাড়িতে আছেন, তাদের কিছু কাজের সাথে সংযুক্ত হতে হবে। এবার এইভাবে থাকলে হবে না। প্রতিভা থাকলে যদি কাজে না লাগায় লাভ হবে? আপনার বাড়িতে এসি আছে ধরুন, আপনি গরমে কষ্ট পাচ্ছেন কিন্তু এসি অন করছেন না, বা টেম্পারেচার আপনার রয়েছে 28-এ, আপনি টেম্পারেচারটাকে কমাচ্ছেন না, তাহলে কি ঠান্ডা আসবে? আসবে না। তার মানে আপনাকে কিছু একটা কাজের সাথে যুক্ত হতে হবে, আপনার প্রতিভাটাকে কাজে লাগান। এতদিন করেননি, সংসারের সমস্যা ছিল, আপনার সন্তানদের সমস্যা ছিল, তারা আস্তে আস্তে এগিয়েছে, সংসারে ইমপ্রুভমেন্ট করেছে, আপনি তো ইমপ্রুভ করতে পারেননি, আপনি তো সেই একাকিত্বের জীবনটাই এখনও কন্টিনিউ করছেন। এটা নয় একাকিত্বের জীবন বলতে আমি বলতে চেয়েছি যে অন্য জায়গায় রিলেশনশিপ হোক, একদমই নয়। আমি বলতে চেয়েছি যাতে আপনি কর্মজীবনের মধ্যে থাকতে পারেন, ফাঁকা মস্তিষ্ক যেন না থাকে। আর হস্তা পারবেন। এমনি হস্তার প্রফেশনাল গ্রোথ এ মাসে আমরা পাবো, চাকরির জায়গাটা মোটামুটি স্টেবল হবে, তবে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে গভর্নমেন্ট এই সময় হবে না। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে যারা কর্পোরেটে আছেন তাদের কিন্তু চেঞ্জের একটা অপরচুনিটি দেখছি। স্বনিয়ন্ত্রিত পেশা পজিটিভ হবে হস্তার। হস্তার পারিবারিক জীবনের ক্ষেত্রে যে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে এতদিন সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে ব্যবসায়িক প্রতিষ্ঠানে একটু সমস্যা হতে পারে। ওভারঅল ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেটা সমস্যা হতে পারে, সময়ের সদ্ব্যবহার করতে পারলেন না, যেটার কারণে হতে পারে, ঠিকঠাক ম্যানেজ করতে পারলেন না, সব আছে। অনেকে দেখবেন হস্তা নক্ষত্রের প্রচুর কিছু আছে বাড়িতে, কাজে লাগাতে পারেন না, এটাকে নিয়ন্ত্রণ করুন। চিত্রার যারা একটু ওল্ড এজ আছেন, একটু এল্ডার হয়ে গেছে, বয়সটা বেড়েছে কালক্রমিক, মনের বয়স কম, কিছু শুরু করতে চাইছেন, আমি বলবো শুরু করুন, ভালো হবে, আপনারা পারবেন। বা ব্যবসা ছিল একটা, এখন আর সেভাবে করেন না, করছেন না, শুরু করুন না, আপনি পারবেন। আর এমনি চিত্রা নক্ষত্রের আর একটা কথা বলি, যারা এল্ডার্স রয়েছেন তারা 60-62 হয়ে গেছে, এখন চাকরির চেষ্টা করছেন। দেখুন, অনেকে ভাববেন এরপরে কি আর হয়, অনেকে করে। কন্যা রাশির অনেকে আছেন তারা 60-এর পরে গিয়েও চাকরি করে। আমি দেখেছি কত সেই সমস্ত মানুষদের সাথে কথা বলার সৌভাগ্য অর্জন করেছি। এখন বিষয়টা হলো what next, এরপরে কি করা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটুকু আপনাদের বলি, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে চিত্রা, কর্মজীবনে পজিটিভিটি আছে এই মাসেও, কিছু অ্যাচিভমেন্ট আসবে। পরিবর্তনটা এই মাসে ভালো হবে না, দরকার নেই। হ্যাঁ, নতুন সুযোগ পেলে নিয়ে নিন। আর চেঞ্জের বারণ করছি বলতে, দেখুন কোম্পানিতে প্রজেক্ট চেঞ্জ হয় না, ওটা করার দরকার নেই। বেঞ্চে যারা আছেন টেনশন করার দরকার নেই, ঠিক হয়ে যাবে পরিস্থিতি। আর স্বনিয়ন্ত্রিত পেশা না, চিত্রার স্বনিয়ন্ত্রিত পেশা একটু মিডিওকার চলবে। ব্যবসা নিয়ে চিত্রার নিয়ে আমি খুব একটা আশাবাদী এই মাসে নই।
তবে চিত্রার স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, সেটাকে কাজে লাগানো হচ্ছে, চাকরির জায়গাটা ভালো হচ্ছে। বয়স্ক যারা আছেন তারা কিছু শুরু করতে পারবেন, বয়স্করা ব্যবসা শুরু করুন, ধীরে ধীরে পজিটিভ হয়ে যাবে। দেখুন, আজকের অনুষ্ঠান আপনারা জানেন আমাদের মূলত আলোচনার বিষয়বস্তু ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের একটা মাস আমরা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে আপনি জানাতে পারেন একটা কাজ করে, কিভাবে? কমেন্ট করে। ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন, সমৃদ্ধ হোক আপনার জীবন। শেষ করছি এখানেই। ভালো থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। নমস্কার।